আজ পঁচিশে বৈশাখ কবির জন্মদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো জন্মজয়ন্তী উপলক্ষে বেনিয়া গ্রাম অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে ফারাকার জাফরগঞ্জ কীর্তনতলায় এদিন অনুষ্ঠিত প্রতিযোগিতা নৃত্য হল রবীন্দ্রসঙ্গীত সেই সঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতির ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান পাশাপাশি কবি সাহিত্যিক সহ সাংবাদিকদেরও সম্বর্ধনা দেওয়া হয় প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন এই অনুষ্ঠানের সভাপতি কল্যাণ ব্যানার্জী মহাশয় সেই সঙ্গে কবিগুরু রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান বসে একও প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকারীদের মেমেন্টো দিয়ে পুরস্কৃত করা হয় নৃত্যকলা শিল্পীদের এবং সঙ্গীত শিল্পীদের সম্বর্ধনা প্রদান করা হয় এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চন্ন সিং এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরাক্কা বিধানসভার প্রাক্তন বিধায়ক বন্দুল হক জেলা পরিষদ সদস্য আঞ্জু মানারা খাতুন সুব্রত মিশ্র সহ অনেকেই এবারে এবারে আমাদের মত অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনার কথা বলার সময় যেহেতু একদম সরাসরি আমার কবিতার নাম রঙিন মালাকে আঁকা কি আজকে আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন করলাম আমরা বেলিয়েগ্রাম অঞ্চল সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে এবং এই সাংস্কৃতিক মঞ্চে ফারাক্কা ব্লকের সব জায়গা থেকে সব অনেক শিল্পী নাচ গান রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্র নৃত্য এ নিয়ে উপস্থিত হয়েছে এবং পরিবেশন করেছে এবং তারা আমাদের এই মঞ্চ থেকে সমাদিত হয়েছে সেই সঙ্গে আমরা আজকে এই মঞ্চ থেকে এই যে সদ্য মাধ্যমিকে যারা প্রতিটি স্কুল থেকে যারা প্রথম হয়েছে টপার হয়েছে তাদেরকে আমরা সম্মানিত করলাম সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে ছাত্র ছাত্রছাত্রীদেরকেও সম্মানিত করলাম এই নিয়ে বড়সড়ো একটা অনুষ্ঠান আমাদের এই এলাকার মধ্যে করলাম আর অতিথি হিসাবে কারা কারা অতিথি হিসাবে আমরা প্রধান অতিথি হিসাবে রামকৃষ্ণবাবুকে রেখেছিলাম জুলিয়ান থেকে এসেছিলাম রামকৃষ্ণ সিং চুন্নবাবু তারপরে প্রাক্তন বিধায়ক বর্তমান বিধায়ক এবং আমাদের সমাজসেবী অরুণময় দাস এবং অনেক অতিথি আমাদের মধ্যে উপস্থিত উপস্থিতেন জেলা পরিষদ সদস্যা অঞ্জুবারা খাতুন আমাদের বিভিন্ন জেলা থেকে অনেক কবি সাহিত্যিকরা আমাদের এখানে এসেছিলেন এইটা নিয়ে কতবার হচ্ছে আপনাদের এটা নিয়ে আমাদের অনেকবারই হচ্ছে গুনে বলতে পারবো না মাঝে আমাদের এই অনুষ্ঠানটা বন্ধ ছিল দু চার বছর বন্ধ ছিল এবারে তারপরে দীর্ঘদিন পরে এই দু চার বছর পরে আমরা নতুনভাবে আবার উদ্যোগ করলাম নিয়ে করলাম পরিচয় আমি রাজেশ চৌধুরী বেনিয়া গ্রাম অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক